হুসাইন রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল তো আজ থেকে 1300-1400 বছর আগে। সেই 1300 বছর আগে হুসাইন মারা গিয়েছেন, শহীদ হয়েছেন। প্রতি বছর যদি মুহররম মাসে শোকতাপ আর বিলাপ করতে হয়, তাহলে রাসূলুল্লাহ যে মাসে ইন্তেকাল করেছেন, হোসাইনের ইন্তেকালের চাইতে নবীর ইন্তেকালটা তো অনেক শোকের, অনেক দুঃখের, অনেক কাতরের। কই রবিউল আউয়াল মাসে তো কেউ তো শোকতাপ করে না, রবিউল আউয়াল মাসেও তো ক্ষোভ করার তো কোনো জায়গা নেই। বরঞ্চ হাদিস শরীফের আপনার ইতিহাসের কেতাবে, মসলার কেতাবে লেখা রয়েছে যে রবিউল আউয়াল মাসে নবীর ইন্তেকাল এই উপলক্ষে যেন কোনো শোক তাপ বিলাপ এই ধরনের কিছু না হয়। তাহলে নবী যে মাসে ইন্তেকাল করলেন সে মাসেও শোক তাপ নেই, কিন্তু হোসাইন যে মাসে ইন্তেকাল করেছে সেই মাসে শোক তাপ। এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। কিন্তু আসলে আমাদের ভিতরে একটা ধারণা তৈরি হয়ে গেছে, হোসাইন ইন্তেকাল করেছেন মুহররম মাসের 10 তারিখ, সত্যি ব্যাপারটা খুব শোকতাপের ব্যাপার। আসলে আশুরার যে দিন, যদি একটা কথা ভালো করে বুঝে নেওয়া যায় খুব ভালো হবে। হোসাইনের ইন্তেকালের কারণে কি আশুরার উৎপত্তি, নাকি হোসাইনের ইন্তেকালের আগেও আশুরা ছিল? আমার কথাটা কি বোঝা গেছে? হোসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন সেই দিন থেকে কি আশুরার উৎপত্তি হলো, নাকি হোসাইন হুজুরের শহীদের আগেও আশুরা ছিল? কি মনে হয়, আশুরা আগে ছিল না ওই দিন থেকে শুরু হলো? আগে ছিল। বাহ, সুন্দর বলেছে। তাহলে আশুরা যদি হোসাইন রাদিয়াল্লাহু আনহুর ওয়াফাতের আগেও যদি আশুরা থেকে থাকে, তাহলে হোসাইনের শাহাদাতের আগে যে আশুরা ছিল সেই আশুরাটা কেন ছিল? তাহলে সেইটার সাথে তো হোসাইনের শাহাদাতের কোনো সম্পর্ক নেই। ওনার শাহাদাতের আগে যে আশুরা ছিল সেই দিনে কি শোকতাপ বিলাপ বলে কিছু ছিল? রাসূলুল্লাহ কি বলে গেছে? তা বলে।
শিয়া সম্প্রদায়ের মানুষগুলো যে কাজ করে, সেই ভাইরাসগুলো মুসলমানদের মাথায় ঢুকে গেছে, যার জন্যই মুসলমানরা জিজ্ঞেস করে যে এই মাসে কি ছেলের বিয়ে দেওয়া যাবে? অনেকে আবার বললি বুঝতেও চায় না, যখন বড্ড টানাটানি করে তখন বলে দেই যে শুধু ছেলের বেদিস নেই, যদি পাস তা তুই একটা কর, গোনাটনা হয় আমার হবে, তুইও কর, তোর বউটারও একটা বেদে, গোনা যদি হয় আমার কাছ থেকে বুঝে নিস। কি বলবো আর? আসলে আশুরার দিনটা অত্যন্ত আনন্দের দিন, খুশির দিন, রহমতের দিন, বরকতের দিন, দারুণ খুশি হওয়ার দিন। রসুল বলেছেন আশুরার দিনটা আনন্দের দিন, আর এরা হুসাইনকে টেনে এনে নবীর হাদিসটাকে ধামাচাপা দিয়ে দিল। যদি জিজ্ঞেস করি নবীর হাদিসের দাম বেশি না হুসাইনের দাম বেশি? রসুলুল্লাহর হাদিসের মূল্য বেশি না হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দাম বেশি? কথা বলে। হ্যাঁ, রসুল যেটা বলেছেন সবাই বলবে, রসুলুল্লাহর হাদিসের মূল্য অনেক বেশি। তাহলে শিয়া সম্প্রদায়ের মানুষদের ষড়যন্ত্র হলো হোসাইনকে সামনে এনে নবী থেকে আমাদেরকে আলাদা করে দেওয়া, এটা হলো তাদের ষড়যন্ত্র। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারা বছর তুমি যেমন খাওয়া দাওয়া করো, তোমার খাওয়া দাওয়ার সংসারে যে স্টাইল আছে, যেমন তুমি খাও, যেমন জামা কাপড় পরো, পারলে আশুরার দিনে অন্যান্য দিনের তুলনায় একটু বেশি ভালো খাবার খেও। অন্য দিনে যদি শাক ডাল খাও, তা আসরের দিনে একটু অন্তত গোশত মাছ খেও। অন্য দিনে যদি মাছ গোশ খাও, তা আশুরার দিনে মাছ গোশের সঙ্গে আরো একটু দই রসগোল্লা টল্লা খেও। নবী বললেন সারা বছরে অন্য সময়ে যা খাও, আশুরার দিনে তার চাইতে একটু ভালো খাও। আর মুসলমানের মাথায় ঢুকে গেল সারা বছর মাছ গোশ খাও আর আশুরার দিন খিচুড়ি খাও। আজও খিচুড়ি হচ্ছে। মহরম মাসের আশুরার দিনের সঙ্গে খিচুড়ি ইমিডিয়েট আলাদা হওয়া উচিত। খিচুড়ি শিয়ারা খায় এক মাস না, পুরো মাসটাই, একদিন না পুরো মাসটাই খায় ওরা। ওরা কোনো মাছ খায় না, গোশ খায় না, আপেল খাবে না, বেদানা খাবে না, শুধু চাল আর ডাল একটু এক জায়গায় করে কোন রকমে প্রাণে বাঁচা মতো দুগাল খায়।
কেন? ওদের বিশ্বাস হোসাইন শহীদ হয়েছেন, তাই আমরা কোনো ভালো মন্দ খাই না। তা ওদের কাছে তো আশুরাটা শোকের দিন, আমাদের কাছে কি আশুরা শোকের দিন? শোকের দিন মোটেই না, আশুরা আনন্দের দিন। এবারে আমরা যেই বলবো আশুরা আনন্দের দিন, তখন বলবে দেখোস তো এরা হলো ইয়াজিদের দল, হোসাইন শহীদ হয়েছে আর এরা সেই দিন আনন্দ করছে। মুসলমান বুঝেও যায়, কিন্তু আসলে এইটা বুঝতে হবে যেদিন আশুরা নবী বলেছেন সেটা তো হোসাইনের শাহাদাতের অনেক আগে। হোসাইন হুজুরের শাহাদাত হয়েছে 62 হিজরি মুহররম মাসের 10 তারিখ, 62 হিজরি। তার মানে রাসূলুল্লাহর ওফাতে 52 বছর পর, রাসূলুল্লাহর ইন্তেকালে 52 বছর পর হোসাইন শহীদ হচ্ছেন। আর হোসাইন শহীদ হওয়ার আরো 60 বছর আগে রাসূলুল্লাহ সাহেবদেরকে আশুরার বরকতার ফজিলত বর্ণনা করছেন। তাহলে নবী বলেছেন আশুরাটা আনন্দের দিন। হযরত হোসাইন বলে যাননি যে আমার ইন্তেকালে তোমরা শোক করবে, বিলাপ করবে। হোসাইন রাদিয়াল্লাহু আনহু যদি বেঁচে থাকতেন তিনি নিজেও মানুষদেরকে বলতেন আমার জন্য নবীর কথাটা তোমরা বাদ দিও না, তোমরা নবীর কথাটার মূল্য দাও, তাহলে তোমাদের ইহ পরকাল ভালো হবে। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় হযরত আলীকে ডাকলেন, কাছে ডাকলেন। হযরত আলী যে দেখলেন রাসূলুল্লাহর মুখটা খুব মলিন, খুব ভারাক্রান্ত, রাসূলুল্লাহর চেহারায় দুঃখের ছাপ ফুটে উঠেছে। আলী রাদিয়াল্লাহু আনহু সালাম করে বসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, কি জন্য ডেকেছেন বলুন? আপনি যেন খুব ভারাক্রান্ত, খুব দুঃখিত, মলিন মুখে বসে আছেন। রাসূল বললেন হ্যাঁ। কেন? আপনারা তো দুঃখ হচ্ছে কিসে? রাসূলুল্লাহ আলীকে বললেন, জানো আলী, একটা সময় পৃথিবীতে আসবে যে সময় একদল মানুষ তারা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা আমার চাইতে তোমার দাম বেশি দেবে। কাকে বলছেন?
মারপেশ হয়ে গেছে না এই কথা? কিসের জন্য বলে মাইক একটু কাঁপছে? তাহলে তো জোরটা ঠিক করলে আমার মনে হয় বক্সটা ওই শব্দ দেয়ালে লাগছে ফিরে আসছে, একটু যদি ঘুরিয়ে দেন, দেখেন দিন একটু কেটে দেবে। ছেলে পিলে কই, চ্যাংড়াটা কই, চ্যাংড়া কেউ নেই ভাই, তুমি একটু দেখুন ভাই, বক্সটা একটুখানি ঘুরিয়ে শ্রোতাদের দিকে দেন, বা এইটা একটু ঘুরিয়ে দেন, ঘুরিয়ে একটু এইদিকে দেন, আবার কোঁকো করে কি দেখি যায়, কথা না বুঝতে পারলে মুশকিল। এদিকে এদিকে এইদিকে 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 একটু দেন, আর একটু দেখেন দিন। এবার কথা যদি না বুঝতে পারা যায় তাহলে আওয়াজ শুনে কোনো লাভ হবে না, আর মজা লাগবে না, বসে থাকতে অজব কি মনে হয়। আবু তুমি মাইক চালাচ্ছ শোনা? বাহ, তো একটু বসো ওখানে। যেটা বলছিলাম, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে ডেকে বললেন যে সামনে পৃথিবীতে এমন একটা দিন আসছে, একদল মানুষ তারা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার চেয়েও তোমার দাম বেশি দেবে, তাদের কাছে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যতটা প্রিয় হব তারা তোমাকে তার চাইতে বেশি প্রিয় মনে করবে। আচ্ছা, ভাবা যায় যে মুসলমানরা কখনো নবীর চাইতে নবী সাহাবীর দাম বেশি দেবে? কখনো মুসলমানরা কখনোই নবীর চাইতে নবী সাহাবীর দাম বেশি দেবে না। একদম খোলা কথাই বলছি। আমরা একটা সংগঠন চালাই, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। সেই সংগঠনে সভাপতি হলেন মুফতি সাহেব, সম্পাদক হলাম আমি। আচ্ছা, কোন লোক যদি বলে ও কাইয়ুম সাহেব, কাইয়ুম সাহেব হচ্ছে matin saheb বিরাট ভালো, আচ্ছা এই লোকটা সত্যি সত্যি কি আমাদের সংগঠনের প্রিয় লোক বলে মনে হয়? প্রিয় লোক না, আসলে ও চাচ্ছে এরে বড় করে ওরে ছোট করে ভাই ভাই ঝগড়া বেঁধে দেওয়া, তাই না? Very good. তাহলে তিনি আমার চাইতে এলমে, আমলে, কেতাবে, জ্ঞানে, দক্ষতায় অনেক বড়, কিন্তু তারে ছোট করে আমার বড় করার উদ্দেশ্য, আসলে তাদের উদ্দেশ্য আমার বড় করা না, তাদের উদ্দেশ্য হলো আমাদের উভয়ের ক্ষতি করা, ক্ষতি করা।
রজব আলী সাহেব ওয়াজ করতে যায় আর আব্দুল হান্নান ড্রাইভার। কারণ কেউ যদি বলে দূর রজব আলী রস, ওর চাইতে হান্নানের রস শুনলি না জান ঠান্ডা হয়ে যাবে। এখন এই ফুলুনি যদি হান্নান খায় আর যদি ভাবে সত্যি রজব আলীর চাইতে আমার বিরাট দাম, রজব আলী যদি কাল বাদ পরশু ড্রাইভার পাল্টে অন্য গাড়ি নিয়ে যায়, তাহলে হান্নানের পর আবার ভাতের হাঁড়িতে মাকড়সা জাল করে। তাহলে যে একজনের মর্যাদা বেশি আর একজনের মর্যাদা কম, সবাই বলবে আরে মৌলানা তো বক্তা, এ তো ড্রাইভার। এখন ড্রাইভারকে যদি বক্তার চাইতে উপরে তোলা হয়, তার মানে এই না যে ড্রাইভারের বড় করছে, বরং শান্তির সংসারে অশান্তির আগুন ঢুকিয়ে দেওয়া হচ্ছে। রসুল বললেন একটা সময় আসবে মুসলমানদের একটা অংশ তারা নবীর চেয়েও আলীর মূল্য বেশি দেবে। তারা আমি রসুল কি বলেছি আমার কথা তারা মানবে না, কিন্তু তারা তোমাকে খুব মানবে, খুব মানবে। শুনেই তো হযরত আলীর চেহারা লাল হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, এদের যদি একটু পরিচয় আমাকে দিতে পারেন, আমি এক্ষুনি যে তাদেরকে কতল করে আসবো। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, তারা তো আলীকে বড় বলবে, আলীকে দামি বলবে, আলীকে সম্মানিত বলবে, এরপরেও আলী তাদের কতল করতে যাবে কেন? আসলে আলী রাদিয়াল্লাহু আনহুর ভিতরে নবীর ইশক মহব্বত ভরপুর রয়েছে। যে লোকে আমারে ভালো বলুক, সম্মানিত করুক, মর্যাদা দিক, এটা ভালো, তাই বলে কেউ যদি আমারে নবীর চেয়েও বড় বলে, সে কখনো আমার প্রেমিক হতে পারে না। এটা তার মুখের কথা, অন্তর তার আলাদা। হযরত আলী বললেন, হুজুর যদি তাদের পরিচয় বলতে পারেন আমি যে তাদের কতল করে আসবো। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত দুঃখ আর ভারাক্রান্ত বন্দি আলীকে লক্ষ্য করে বললেন, ও বাবা আলী, শোনো শোনো, আমি তাদের নাম ঠিকানা তোমায় বলতে পারবো না, আর তারা এখনো পৃথিবীতে জন্ম নেয়নি, তবে তারা যেদিন এই ফিতনার আগুন জ্বালিয়ে দেবে তারা মুহাম্মদকে মানবে না, তোমাকে তারা বড্ড মেনে চলবে। ও বাবা আলী, তারা দুনিয়াতে এখনো জন্ম নেয়নি, দুনিয়াতে জন্ম নেয়নি, তুমি তাদের কতল করতে পারবে না, তবে ভবিষ্যতে তারা দুনিয়াতে জন্ম নিয়ে আমাকে নবী বলে তারা মানবে না, বরং আমার নবুয়তের জায়গায় তারা তোমাকে নবী বলেই মানবে।
যার বিশ্বাস তার কাছে। তবে আমার দুঃখ হয় এই জায়গাটায়, যখন আমার নিজস্ব ঈমান, আকীদা, শিক্ষা দীক্ষা, কোরআন হাদিস থাকার পরেও মুসলমানদের ভিতরে যখন অন্য কালচারটা ঢুকে যায় তখন কষ্ট লাগে। বাকি যার বিশ্বাস তার কাছে থাক, আমার কোনো দুঃখ নেই। হিন্দু সম্প্রদায়ের মানুষেরা দুর্গা, কালী, সরস্বতী তারা হাজারবার পুজো করুক, এতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু যদি কোনো মুসলমান যদি এরম মাথায় টুপি দাঁড়িয়ে দিয়ে শাকচুড়োর মার্কেটে ঘুরতে ঘুরতে ও দেখলো এক জায়গায় ঠাকুর উঠেছে, তাকে ঠাকুরের সামনে টুপি দাঁড়িয়ে নিয়ে যদি এরকম দাঁড়ায়, তখন কি আমার ভালো লাগবে? আমার একদম ভালো লাগবে না। হিন্দুরা সারাদিন ধরে করুক না, ওদের বিশ্বাস, ওদের ধর্ম, ওদের দেবতা, ওরা পুজো করুক। কিন্তু যে লোকটা এক আল্লাহকে মানার অঙ্গীকার করেছে, তার ভিতরে যদি ওই বিশ্বাসটা ঢুকে যায়, এটা আমাদের জন্য দুঃখজনক। শিয়া সম্প্রদায়ের মানুষ তারা তাদের বিশ্বাস মতন যা ইচ্ছা তাই করুক, এতে আমার কিচ্ছু এসে যায় না। কিন্তু ওই বিশ্বাসটা যদি মুসলমানদের ভিতর ঢুকে যায়, শিয়াদের বক্তব্য, আল্লাহ জিবরাইলকে কোরআন দিয়ে বললেন, জিবরাইল তুমি দুনিয়াতে যে এই কোরআন আলীর কাছে দিয়ে আসবে। এটা শিয়াদের বক্তব্য। জিবরাইলকে আল্লাহ কোরআন দিয়ে বললেন, তুমি এই কোরআন আলীর কাছে দিয়ে আসবে। জিবরাইল পৃথিবীতে এসে আলীর বাড়ি খুঁজতে খুঁজতে রাস্তা ভুল করে মুহাম্মাদের বাড়ি চলে যায়। কোরআন মুহাম্মাদের কাছে দিয়ে আসে। আসলে আল্লাহর পক্ষ থেকে নবী হলো আলী, জিবরাইল ভুল করে কোরআন মুহাম্মাদের কাছে দিয়ে ফেলেছে, তাই মুহাম্মদ নবী দাবি করে। কাদের বক্তব্য? শিয়াদের। আচ্ছা, যে জিবরাইলকে খোদ আল্লাহ পাঠাচ্ছেন, সেই জিবরাইল যদি পথ ভুল করে, তাহলে তার কাছে সে কোরআন শরীফ আনতে আনতে তো গোপাল ভাঁড় আনতে পারে, ভুল করে। যারে স্বয়ং আল্লাহ পাঠাচ্ছেন, এরা তার ভুল ধরছে। বলছো রাস্তা ভুল করে আলীর কাছে দিয়েছে, আলে রাস্তা ভুল করে মুহাম্মাদের কাছে দিয়েছে, আসল নবী আলী। ইয়া আলী, ইয়া হুসাইন, ইয়া ফাতেমা, ইয়া হাসান বলে যারা বুক চাপড়ায়, ইয়া হাসান ইয়া হোসেন বলে বুক চাপড়ায়, জিঞ্জির মারে, হ্যাঁ তা পারে, ঠিক বলেছেন। যখন বড্ড বেশি ভক্ত, তা বেকার বুকি ওই খুচরো বেলেট ফেলেট না পরে ওই হাসানের সুন্নত একটু বিষ খালি তো ঝামেলা চুকিয়ে যায়। হ্যাঁ ওখানে যাবে। আসলে এটা তো প্রেম নয়, এটা আসলেই হলো মুসলিমদের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করে সর্বনাশ করা। তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতে 40 বছরের ভিতরে এদের আবির্ভাব ঘটে গেল। এরা আলীর বিচার মানতে রাজি, রাসূল তখন নেই পৃথিবীতে, চলে গেছেন, নবীর বিচার মানতে রাজি না এরা। তারা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন। রাসূলুল্লাহ আশুরার বর্ণনা দেওয়ার আরো 60 বছর পরে, 70 বছর পরেতে হুসাইন শহীদ হয়েছেন। তাহলে হুসাইনের শহীদ হওয়ার কারণে আশুরা নামীয় দিনের উৎপত্তি হয়নি, বরং হুসাইনের শাহাদাতের অনেক পূর্বে রাসূলুল্লাহ আশুরার বর্ণনা করে গেছেন। নবী আমার বর্ণনা করেছেন, ও বাবা সাহাবী শোনো শোনো, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ পৃথিবীর মাটি দিয়ে জান্নাতের ভিতরে নবী আদমের দেহ তৈরি করলেন। ওই দেহটা তৈরি করার পরেতে মাটির মূর্তি জান্নাতের ভিতরে রাখা ছিল। আদমের মাটির মূর্তি দেহটা চলতে পারত না, বলতে পারত না, দেখতে পারত না, হাত পা নাড়তে পারত না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীর দেহের ভিতরে রূহ প্রদান করলেন, তবে তো আদম দেখতে বলতে চলতে পারলেন। ও বান্দা, মনে রাখতে হবে, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের মাটির দেহের ভিতরে যে তারিখে আল্লাহ রূহ প্রদান করেছিলেন, ওই তারিখটাই মুহররম মাসের 10 তারিখ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের বাপ ছিল মাটির মূর্তি, বিশেষ একটা তারিখে আমাদের বাপ জ্যান্ত হলেন। তাহলে বাপের মরা বাপের জ্যান্ত হওয়ার দিনটা ছেলেপিলেদের কাছে আনন্দের না দুঃখের? হ্যাঁ, বাপের দুই ছেলে, তা এক ছেলের সেই বাপ ট্রেনতে পড়ে নাক মুখ কেটে হসপিটালে ভর্তি, একটা ছেলে বিশাল দুঃখিত, আর একটা ছেলে বিরাট আনন্দ। তাহলে তুই আনন্দ করতিস কেন? তাহলে বাপটা মরলো শালা, যদি এক্ষুনি মরিয়ে যেত তাহলে জমি জায়গাগুলো ভাগ পাত।
ট্রেনে পড়লো, তা কেটে গেল না খানে খারাপ। আর একটা ছেলে কেন্দে নিন্দে একাকার করতে, কেন্দিস কেন? বলছে, আমার এই পিতা আমার জন্য কত কষ্ট করেছে, আল্লাহ তুমি আমার বাবার ভালো করে দিও, আল্লাহ আমার আব্বু যেন এক্ষুনি মরে না যায়, আল্লাহ আমার আব্বু আমার অনেক সেবা দিয়েছে, আমার আব্বু বুড়ো হবে আমার কোলে থাকবে, আমি আব্বুর পেশাব পায়খানা পরিষ্কার করে দেবো, আব্বুর গালে তুলে তুলে ভাত খাওয়াবো, তাহলে যেন কিছু ঋণ আমি শোধ করতে পারি। বাবা যেমন আমার সেবা দিয়েছেন, আমিও যেন বাবার শেষ জীবনে সেই সেবাটা দিতে পারি। সেই বাপ সুস্থ হয়ে গেছে, ও মসজিদে এক ধামা রসগোল্লা এনেছে, বললো আমার আব্বা পড়ে গেছিল, আল্লাহ রহম হয়েছে, আমার আব্বা সুস্থ হয়ে আজকে বাড়ি ফিরেছে, আপনাদের তাই মিষ্টি খাওয়াচ্ছি খুশি হয়ে, মান্যত না, এটা খুশির মিষ্টি, আমার আব্বার আল্লাহ ভালো করে দিয়েছে, আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন। তাহলে বাপ রোগাক্রান্ত বাপ সুস্থ হলি যে সত্যিকারের ছেলে তার আনন্দ বিশাল, আর যদি কুপুত্র হয় তাহলে বাড়ি আসলেও আরো অস্থির হয়ে যাবে, না মরে বাড়ি এলো। আর সুপুত্র আনন্দিত হবে।
আদি পিতা আদম নবী ছিলেন মরা মাটির মূর্তি, আল্লাহ মরা বাপকে জীবন্ত করলেন,
সেটা তো সন্তানের জন্য আনন্দের। তাই আমরা আশুরার দিন আনন্দ করি, আশুরার দিন ভালো খাবার খাই, আশুরার দিন ভালো পোশাক পরি। অন্যদের চেয়ে দিনের তুলনায় এই দিনটা আরো বেশি আনন্দ করি। বলা যেতে পারে আশুরা হলো মুসলিম জাহানের ফিস্টি করার দিন, মুসলিম জাহানের ফিস্টি করার দিন, আনন্দের দিন। কেন? এই দিনেতে আল্লাহর পক্ষ থেকে মানুষ প্রচুর পরিমাণ দয়া হয়ে পেয়েছে, করুণা পেয়েছে, অনেক দিন অনেক কিছু বেশুমার রহমত আল্লাহ এই দিনে আমাদেরকে দিয়েছেন। আল্লাহ যদি বাঁচায়, সামনে বছর যদি এই সভা হয়, তাহলে আমি রজবলির বলবো আশুরার সভা ইলিশ মাছ দেওয়া, বুঝতে পারেন? আনন্দ করে ইলিশ মাছ। ও নপাড়া নারায়ণপুরে মুসলমান তো, ও পার্টির বললি ও একজনে ইলিশ মাছ দেবে, অনেক পার্টি আছে বললি একজনাই দেবে। আমার এখন এত এত বীতশ্রদ্ধা হয়ে গেছে যে আশুরার সাথে খিচুড়ির কোনো সম্পর্ক একদম রাখলেই হবে না, তুলে দিতে হবে। কারণ এই খিচুড়ির ভাইরাস বাংলাদেশের মাল বিনা পাসপোর্টে মুসলমানদের ভেতর ঢুকে গেছে।
প্রিয় শ্রোতা মণ্ডলী, ও আল্লাহর বান্দা মনে রাখো, এই দিন।